Hello guys, welcome to my channel. Guys, আজকের ভিডিওর টপিকটা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। তো গাইস, আপনার যদি ফেসবুক পেজ থাকে এবং সেখান থেকে যদি আপনার ইনকাম করার ইচ্ছে থাকে, তাহলে যেই কন্ডিশনগুলো পূরণ করা লাগবে তার ভিতরে সর্বপ্রথমে একটা কন্ডিশন হচ্ছে আপনার ফেসবুক পেজটাতে followers থাকা লাগবে। তো এই followers কিভাবে বাড়াবেন তারই একটা টেকনিক আজকের এই ভিডিওতে আমি শিখাবো। তো সেই জন্য সর্বপ্রথমে চলে যাবেন আপনি আপনার ফোন থেকে যে ফেসবুক মেটা বিজনেস সাইট যে অ্যাপসটি আছে, এই অ্যাপসটির ভিতরে। আসার পর আপনি আপনার পেজটাকে পারমানেন্টভাবে এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে আপনার ভিডিওগুলো দেখতে পাবেন। আর এখান থেকে নিচের দিকে আসলে এই যে আসতে নিচের দিকে আসলে রিসেন্ট অ্যাডস, এরপরে দিয়ে যে ইনসাইট, এই যে ইনসাইট, এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে পোস্ট রিয়েকশন, এই যে অডিয়েন্স গ্রোথ, এখানে পোস্ট রিয়েকশন, এখানে আপনার ফেসবুক পেজের যে ভিডিও বা ফটো আপলোড দিলে আপনার যারা আপনার পোস্টে রিয়েক্ট করে এবং ভিডিওতে রিয়েক্ট করে, লাইক কমেন্ট লাভ রিয়েক্ট এগুলো দেয়, তো এইখানে তারা শো করবে। তো এখান থেকে সেন্ড ইনভিটেশন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যারা আপনাকে রিয়েক্ট করে তাদের এখানে সমস্ত আইডিগুলো এখানে শো করবে। তো অনেকেই আছে ভিডিও দেখে এবং ফটো দেখে রিয়েক্ট করে, কিন্তু ফলো দেয় না, পেজটাতে ফলো দেয় না এবং পেজে লাইকও দেয় না। তো আপনি এখান থেকে সিলেক্ট অলে ক্লিক করতে পারেন। এখান থেকে লাইক এবং কেয়ার, এই যারা আপনাকে লাইক করবে কেয়ার করবে, কারা কোনটা করবে তাদের এখানে শো করবে। তো এখানে আমার এখানে যে কয়জন শো করতেছে এখান থেকে এরা কিন্তু লাইক এবং কেয়ারই করছে। তো এখানে দুইটা অপশন চলে আসছে, লাইক এবং কেয়ার। তো কাদেরকে ইনভিটেশনটা পাঠাবো, যারা লাইক করছে তাদেরকে না যারা কেয়ার করছে তাদেরকে? তো আমি দুইটি সিলেক্ট করলাম। আপনার এখানে যদি আরও ওয়াও রিয়েক্ট দেয় বা হা হা রিয়েক্ট দেয়, যারা যেই সমস্ত রিয়েক্টগুলো দেয় সব এখানে শো করবে। এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এই যে এখানে আপনি সিলেক্ট অল, সব কটাই সিলেক্ট হয়ে গেছে এরা। এখান থেকে সেন্ড ইনভিটেশন 4, এখানে 4 জন ইনভিটেশন এখান থেকে আপনি প্রতিদৈনিক 1000 জনকে পাঠাতে পারবেন। এখানে ইনভিটেশন পাঠিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন 4 জনের কাছে অলরেডি ইনভিটেশন চলে গেছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার পোস্টে বা ভিডিওতে যারা রিয়েক্ট করে তাদেরকে এভাবে আপনি ইনভিটেশন পাঠিয়ে পেজটা ফলো করার জন্য ইনভিটেশন পাঠাতে পারবেন। তারা ওখান থেকে ফলো করলে আপনার কিন্তু পেজটাতে ফলো এবং লাইক বাড়ার আশঙ্কা থাকে প্রায় 99%। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার মতো সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।